আসসালামু আলাইকুম, welcome to my বড় ননাসের বাসার দাওয়াতের vlog part two. আজকের ভ্লগটিতে আমার বড় আপা কত রকমের নাস্তা খাওয়ালো আমাদেরকে, তাই আপনাদের সাথে শেয়ার করব। তাদের বাতাস খেয়ে নিচে নামতে না নামতেই দেখলাম পুরো টেবিল জুড়ে নাস্তার নাস্তা। নাস্তার আইটেমের মধ্যে ছিল পুডিং, পায়েস, চটপটি, পাস্তা। ও বাচ্চারা চলে আসলো পায়েস খাওয়ার জন্য, আর নিধি আমার মেয়েকে একটু পায়েস বেড়ে দিল আর নিজেও সাথে করে নিয়ে গেল। প্রতি বছর ঈদে বড় আপা পায়েসটা রান্না করেন। এই পায়েসটা এতটাই সুস্বাদু হয় কি আর বলবো, খাওয়া এই পর্যন্ত সবচেয়ে বেস্ট পায়েস এটা। বড় আপা চা বানাচ্ছিলেন আর নাস্তা খাওয়ার আগেই এক ধাপ চা খাওয়ানো শেষ। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই যারা চা লাভার আছেন তাদের তো চা খেতেই হবে। তো আর কি, বড় আপা আমার আব্বুকে চা দিলেন, সাথে আমার শ্বশুরও খাচ্ছিলেন। তো সবাই মিলে চা খাচ্ছিল আর ধুমিয়ে গল্প করছিল। আসলে কর্মব্যস্ততার জন্য ঈদ ছাড়া কারোই দেখা হয় না, এদের মধ্যেই সবার সাথে সবার দেখা হয় আর সারা বছরের জমে থাকা গল্পগুলো একদিনেই শেষ করতে হয়। তো বড় আপা যেখানে সব সার্ভ করছিল, আমি ওনার পায়েস দেখে সামনে একটু এগিয়ে গেলাম। তো ভাবলাম একটু পায়েস নিয়ে খাওয়া যায়। পায়েসটা অনেক ঠিক ছিল, থিকনেসটার জন্যই বেসিক্যালি এতটা টেস্ট হয়। আগে অবশ্য বড় আপার কাছ থেকে আমি পায়েসের রেসিপিটা নিয়েছিলাম। ওই যে যত প্রকারের দুধ আছে সবই ব্যবহার করা লাগে, যত গুড় তত মিষ্টি। বড় আপা পায়েসে অনেক দুধ ব্যবহার করেন এবং অনেক সময় ধরে এগুলোকে জাল করে রান্না করেন। যাই হোক, আমি পায়েস তুলে নিচ্ছিলাম, আফনানও আসলো। আফনান বললো আমি পায়েস খাবো না। ও অবশ্য পায়েস খায় না, কখনোই পায়েস খায় না। ওর কাছে কেন জানি পায়েস ভালো লাগে না। আমার দুই বাচ্চাই পুডিং খুব পছন্দ করে, এতটাই পছন্দ যে এক বসায় একটা পুডিং পুরো খেতে পারবে। তো যাই হোক, আমি এখান থেকে একবারই পায়েস নিয়ে বসলাম গল্প করতে, আর গল্প করতে করতে ভাবলাম একটু খাওয়া যাক। উফ, পায়েসের স্বাদটা কিন্তু দারুণ, একদম মুখে লেগে থাকে। আর এখান থেকে দেখি আরিশা বেশ কান্নাকাটি করছে, আমি জানি না কি হয়েছে, কোনো না কোনো ঝামেলা তো হয়েছেই। ও খেলাধুলো করছিল, তো কি ব্যথা পেয়েছে না কি হয়েছে জানি না। ওকে আস করলাম, ও বললো বলবে না বা সামথিং লাইক that. আর কি ভাই বোনের ব্যাপার, আফনান আবার ওকে গেল মানাতে, কি হলো আরিশা। আসলে নাস্তার আইটেমের মধ্যে শুধু পায়েসের কথা বললেই হবে না, সাথে আরো ছিল পাস্তা, চটপটি, পুডিং। আর পাস্তাটাও কিন্তু অনেক মজা হয়। পাস্তাটা বেসিক্যালি আমার ভাগ্নি রান্না করে, পাস্তাটা খুবই টেস্টি হয় কারণ অনেক ইনগ্রিডিয়েন্টস দিয়েই রান্না করা হয়। পাস্তা কিন্তু নর্মাল ভাবে রান্না করলে আমি জানি না কেন জানি আমার কাছে তেমন টেস্টি মনে হয় না, ঠিক আছে? কেননা পাস্তাগুলো ঠিক থাকে, আমার কাছে একটু টেস্টলেস মনে হয়। তো এটার সাথে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস একটু মিক্স করলে মনে হয় একটু গ্রেভি হয় আর খেতেও ভালো লাগে। সাথে ছিল পুডিং, চটপটি, প্রত্যেকটা আইটেমই খুবই মজা হয়েছিল। পুডিং এর ক্যারামেলটা তো একদম পারফেক্ট। যদিও আমি চটপটি খাই না, কিন্তু আমার ছেলের চটপটি কিন্তু বেশ পছন্দ। আফনান বলছিল চটপটিটা খুব মজা হয়েছে। যাই হোক, এখন সবাই একসাথে নাস্তা খেতে বসেছে, সবাই যার যেটা পছন্দ সেই অনুযায়ী নাস্তা নিয়ে খাচ্ছে। তো আর কি, আমিও নাস্তা খেতে বসে পড়লাম, সবার সাথে গল্প করে করে নাস্তা খেলাম। আমি তো চটপটিটা স্কিপ করেছি, কারণ আমি চটপটি খাই না, তো আমি পাস্তা খেলাম, পুডিং খেলাম, আর পায়েস তো আমি আগেই খেয়েছি। তো কথাবার্তা আর আড্ডার মধ্যে দিয়ে আমাদের সন্ধ্যাটা পার হলো বিভিন্ন রকম নাস্তার সাথে। দিন আমার আম্মু আসছিল, তো আমার কাছে খুব ভালো লেগেছে। আম্মুর সাথে অনেকক্ষণ বসে গল্প করলাম আর মজা করলাম। ততক্ষণে ছেলেরা মোটামুটি সবাই নাস্তা খেয়ে ড্রয়িং রুমে বসে গল্প করছে, আর আমরা বসেছি মাত্র নাস্তা খাওয়ার জন্য। তো আমরাও সবাই মিলে নাস্তা খেলাম, নাস্তার পর চা খেলাম। তো মজার নাস্তা খাওয়া হবে আর সাথে চা থাকবে না তা তো হয় না। নাস্তা খেয়ে এখন বিদায়ের বেলা, সবাই আস্তে আস্তে চলে যাচ্ছে, আমার আম্মুও চলে যাবে। তো আরিশা আম্মুকে জড়ায় ধরে রাখছে, যেতে দিবে না। তো যেহেতু ঈদের সময় রাস্তাঘাট একদম খালি হয়ে গেছে, হ্যাঁ মানুষজন নাই, তাই আম্মু বের হয়ে গেল। আম্মু বের হওয়ার পরপরই আমার ছোট ননাসও বের হয়ে চলে গেল, কারণ ওনারাও অনেক দূর থেকে আসছে, তো ওখানে যেতে হবে। তো যাই হোক, এখন সবাইকে বিদায় দিয়ে আমরা সবাই মিলে বাসার দিকে চলে যাব। আজকে এতটুকুই, ইনশাল্লাহ আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টিল that time সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।